দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ভিডিও টাইটেল এন্ড থাম্বনেলে লিখেছি পেঁপে চারা রোপনের সঠিক পদ্ধতি। ঠিক আমার এই যে নিচে দেখতে পাচ্ছেন যে কিছু পেঁপে চারা রয়েছে আর কিছু অলরেডি আব্বু লাগাইতেছে, আর আমি এখান থেকে কিছু চারা আপনাদের লাগিয়ে দেখাবো এবং সঠিক পদ্ধতিতে এবং আমরা কিভাবে লাগাইলাম সেইটাও দেখাবো। তো সঠিক পদ্ধতি অনেকেই চারা লাগাইতে পারে না, এই জন্য হচ্ছে চারা মারা যায় বা চারায় ফলন হয় না, গাছ বড় হয়ে যায়। তো এখানে অনেক টেকনিক আছে চারা রোপণের ক্ষেত্রে, এবং আপনার চারা অনেকে আবার চারা লাগিয়ে পানি দেয়, সেখানে পানি দেওয়া যাবে না, সেখানে আমরা কি দেবো পানির পরিবর্তে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে থাকবে। তো এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে, তাহলে পেঁপে চাষের পেঁপে চারা রোপণের জন্য যে কোনো টেকনিক আছে যেটা আমরা সবথেকে ভালো চারা, একটি ভালো গাছ তৈরি করতে আমরা সবথেকে বেশি গুরুত্ব দিতে পারি আজকের এই ভিডিওতে থাকা যে কটা টেকনিক আছে। তো আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই টেকনিকগুলো আশা করি আপনার ভালো লাগবে। দর্শক এবার কাজ শুরু করি। আমার হাতে স্কয়ার কোম্পানির গোল্ডাজিম মানে ছত্রাকনাশক ঔষধ। আমি এটা থেকে প্রতি লিটারে দুই মিলি করে পানির সাথে মিশিয়ে নিব। এখানে যে কোনো কোম্পানির ছত্রাকনাশক হতে পারে এবং কোম্পানি অনুযায়ী গায়ে যে নিয়ম দেওয়া আছে সেই নিয়ম অনুযায়ী আপনি পানির সাথে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে ছত্রাকনাশক ঔষধটা কেন পানির সাথে মিশাচ্ছি পেঁপে চারা লাগানোর ক্ষেত্রে, এ ব্যাপারটা আপনাদের এই ভিডিওতে বোঝানো হবে। তো চলেন আমরা আগে পেঁপে চারা লাগানো শিখি। পেঁপে চারা লাগানোর ক্ষেত্রে পেঁপে গাছের মেয়াদা দশ থেকে পনেরো দিন আগে তৈরি করে রাখতে হয়। তারপরে পেঁপে চারা লাগানোর জন্য পেঁপে চারা, একটি সুতো এবং একটি কাঠির দরকার হবে। চারা রোপণের জন্য আপনি মেয়াদার মাঝ বরাবর একটি গর্ত করে নেবেন। এই গর্তের সাথে আপনি ভার্মি কম্পোস্ট এবং মাটি মিলিয়ে একটি আগলা মাটি তৈরি করে সেখানে ব্যবহার করতে পারেন, যেটা আমরা দিনের শুরুতে করেছিলাম। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে পেঁপে চারা লাগানোর জন্য কোন সময়টা পারফেক্ট। আমরা যদি বছরের মাসের কথা চিন্তা করি তবে এপ্রিল এবং মে মাসেই পেঁপে চারা লাগানোর সময়। আবার যদি দিনের হিসাব করি তাহলে একদম বিকালে মানে আছরের আজানের পর এই পেঁপে চারা লাগাতে হবে। স্ক্রিনের উপর খেয়াল করলে দেখতে পারবেন আমি কিভাবে চারার টব অথবা কাপটা চারা থেকে সরিয়ে নিলাম। আগলা করে একটু চাপ দিয়ে উপরের দিকে টান দিলে কিন্তু টবটা সরে যাবে। আর আস্তে গোড়াটা মাটির উপরে দিয়ে চারপাশের মাটিটা সুন্দরভাবে গুঁড়ি মাটিটা দিয়ে চাপ দিতে হবে। এখন এখানে খেয়াল করতে হবে গাছের গোড়া যে টবটা, যে ভার্মি কম্পোস্ট বা কোকোপিট দিয়ে যে গোড়াটা তৈরি করা, যেটা শিকড়টা, সেই মেইন গোড়াটায় কিন্তু চাপ দেওয়া যাবে না, কারণ কোকোপিটের যে আমাদের তৈরির যে গোড়ার মেদাটা ছিল সেটা যাতে ভেঙে না যায়, সেটা সব থেকে বেশি গুরুত্ব দিতে হবে সেখানে, যাতে ভেঙে না যায়। পাশে আস্তে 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 করে চাপ দিবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে গাছটা, মেইন গাছটার যে গোড়াটা, সেই গোড়ায় যাতে কোনো মাটি লাগে না, অ্যান্ড then cocopeat বেরিয়ে থাকতে পারে উপরে, যাতে মাটির তলে কোকোপিট সেখানে যায় না এবং যাতে অন্য মাটিটা গাছের সাথে না মিশে যায়, সেদিকটা ভালো করে খেয়াল রাখতে হবে। এবং এখানে আমরা কিন্তু একটু দক্ষিণ দিকে গাছটা হেলে দিয়েছি, মানে একেবারে দক্ষিণ দিকে মাথাটা ডাউন করে কিন্তু গাছটা লাগিয়েছি, সোজাভাবে না লাগিয়ে। এটার কারণ হচ্ছে যখন গাছটা ছোট থাকবে, গাছে অধিক ফল থাকতে হবে, ছোট গাছে যখন ফল থাক ধরে তখন এই টেকনিকগুলোই বিশেষজ্ঞরা অ্যাপ্লাই করেছে, যাতে এই এই বেঁকা হয়ে সামনের দিকে বেঁকা হয়ে তারপর গাছটা উঠবে এবং সেই গাছে ছোট গাছে ফল হবে এবং অধিক মাত্রায় ফলন আসবে। এবং আরেকটা বিষয় হচ্ছে বন্যায় এই গাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, কারণ দক্ষিণ দিকে থেকেই আমাদের বিশেষ করে বাংলাদেশে ঝড়টা শুরু হয়, বন্যা টন্যা শুরু হয়, তখন কিন্তু দক্ষিণ দিকে একটু হেলা থাকলে, মানে দক্ষিণ দিকে একটু বেঁকা থাকলে কিন্তু গাছটা সুস্থভাবে থাকতে পারে, গাছটা ভেঙে যায় না। এবং এখানে আরেকটা বিষয়, আমরা যখন কাঠিটা নিয়েছিলাম, কাঠিটা আসতে আমরা যে ঠিক স্ক্রিনে যেরকম দেখানো হচ্ছে, আপনি ঠিক এই রকম কাঠিটা বেঁধে দিবেন, তাতে গাছটা যাতে আপনার এই যে যখন চারাটা লাগাবেন তখন যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে গাছটার পাতাটা মাটিতে মিশে না যায়। মাটিতে মিশে থাকলে যখন পাতার সাথে মাটির অংশ বৃষ্টি পড়ে পাতাটা মাটিতে লেগে যাবে, তখন কিন্তু ওই মাথাটা মাটিতে লেগে থাকতে চাইবে, ওটা উঠে দাঁড়াতে চায় না, তখন উঠে দাঁড়ানোর সম্ভাবনা কমে যায়। তাই আপনি একটা কাঠি দিলে আপনার বৃষ্টিতে গাছটা খাড়ি মানে দাঁড়িয়ে থাকবে, সেটা মাটির সাথে মিশে যাবে না এবং গাছটাই মরে যাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আমরা সাধারণত চারা লাগিয়ে সেই চারায় পানি দিয়ে থাকি। এখানে প্রশ্ন, পেঁপে চারা লাগিয়ে কি আমরা পানি দিতে পারবো? এখানকার উত্তরটা হলো হ্যাঁ, দিতে পারবো, তবে পানির সাথে আমরা একটা ঔষধ মিশিয়ে দিব, যেটা আমরা ভিডিওর শুরুতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনাদের স্মরণের স্বার্থে আমি আবারও বলে দিচ্ছি, আমি পানির সাথে মানে এক লিটার পানির সাথে দুই মিলি করে গোল্ডাজিম মানে স্কোয়ারের ছত্রাকনাশক ঔষধ গোল্ডাজিম ব্যবহার করেছি। আপনি যে কোনো কোম্পানির যে কোনো ছত্রাকনাশক ঔষধ এখানে পানির সাথে মিলিয়ে দিতে পারেন গাছের গোড়ায়। এবং এখানেও একটা নিয়ম আছে, এখানে এই ঔষধটা আপনি গাছের গোড়ায় গোড়াটা ভিজিয়ে দিবেন, যতটা কোকোপিটের মেদাটা ছিল, গাছের টপটা ছিল, সেই টপটার আশেপাশে আপনি সুন্দর করে ভিজিয়ে দিবেন এবং টপটা সহ গাছের গোড়াটা সব কিছু ভিজিয়ে দিবেন, যেটা যদিও এটা পচা ফেরানোর জন্য, পচন রোগটা ফেরানোর জন্য। তো আরেকটা কথা মাথায় রাখবেন, আপনার গাছের পাতায় যাতে এই ঔষধটা না লাগে আপনি দেওয়ার চেষ্টা করবেন। গাছের গাছে দিবেন না, শুধু গাছের গোড়ায় কিন্তু এটা ভিজিয়ে দেবেন, যেখানে পানি দিতেন সেই পানি দেওয়ার জায়গাটায়, এবং গাছের পাতায় যাতে লাগে না সেদিকটা কিন্তু আপনাকে ভালোভাবে খেয়াল করতে হবে। দর্শক, এই ছিল আমাদের পেঁপে চারা লাগানোর সঠিক পদ্ধতি। আশা করি আপনারা শিখে গিয়েছেন, অনেক কিছু ধারণা নিয়েছেন আজকের এই ভিডিও থেকে। দর্শক, পেঁপে চাষের সব থেকে জরুরি বিষয়, তাই আপনার কাছে শেয়ার করতেছি। পেঁপে চাষের জন্য প্রতি মাসে মানে প্রতি তিরিশ দিন অন্তর অন্তর গাছে ঔষধ দিতে হয়। যদি গাছে কি ঔষধ দিতে চান, মানে প্রতি তিরিশ দিন অন্তর অন্তর গাছে কি ঔষধ দিতে হয় সেইগুলো নিয়ে আমরা একটা পরবর্তীতে ভিডিও করব। যদি আজকের এই ভিডিওতে আপনারা কমেন্ট করে যান আপনাদের দরকার মনে হয় তবে আমরা করব। তো দর্শক, এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। আশা করি অনেক কিছু ভালো কিছু বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয় তবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে পারেন আপনার বন্ধু প্রতিবেশী অথবা আপনাদের অনেক কৃষি কৃষক ভাইদের কাছে। তো দর্শক, আরেকটা বিষয়, আপনি কতটুক ধারণা পেলেন সেটা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো বিষয়। আল্লাহ হাফেজ।